16টা বছর বাড়ি থেকে চলে গেছে।
বড়ই বৈচিত্র্যময় এই পৃথিবী, বিশ্ব জুড়ে রয়েছে কতই না স্বপ্ন, মানুষের আছে স্বপ্ন সাধ এবং ইচ্ছা, রয়েছে আশা, ভালো লাগা, ভালোবাসা সহ সুখ এবং সমৃদ্ধি এবং কতই না স্মৃতি। স্বপ্নে ভরা বিশ্ব জুড়ে রয়েছে ঘটছে কতই না ঘটন এবং অঘটন। মায়া মমতা এবং সমৃদ্ধি ছেড়ে অনেক সময় জন্ম দেয় অঘটনের, বিষাদের রূপ নাই যেন অনেক কিছু। স্বজন হারানো ব্যথা বইবার নাই, বারবার তাড়া করে ফেরে ব্যথিত হৃদয়ে। অবশেষে যখন স্বজনের কাছে ফেরে মনের মানুষ, এই অনুভূতি যেন বলবার নয়, সইবার নয়। এ শোকার মুহূর্তটি যেন আনন্দ অশ্রুতে ভরে ওঠে ব্যথিত হৃদয়ে। চিকিৎসার দৈন্যতার অভাব, অনটন, অশান্তি এবং দুশ্চিন্তা, শোক সহ বিভিন্ন কারণে অনেকে হয় ক্ষতিগ্রস্ত এবং হয় বাড়ি ছাড়াও। শূন্যতা দেখা দেয় পরিবারে। দীর্ঘ প্রায় 2 যুগ পর ফিরে পেল স্বজনেরা, ফিরল পরিবারে। এ এক যেন অন্য অনুভূতি। কি বলছেন স্বজনেরা, জানাবো তাদের
16টা বছর বাড়ি থেকে চলে গেছে। উনি 2001 সালে মাথার ব্রেন শর্ট হয়।
2 বছর ধরে চিকিৎসা
দিছি, তুমি নিউজ করো না।
শুক্লা দিদির মাধ্যমে জানানো হয়েছে।
ভিডিও আমি তোমার দোবানি।
অনুভূতি। এদিকে বিভিন্ন সময় বাড়ী ছাড়া হওয়া নারী পুরুষেরা যখন ফেরেন দেশে, তখন তৈরি হয় আবেগঘন পরিবেশ। সবাই চাক সুখ সুন্দর দেশ ও পরিবেশ। তবে চিকিৎসার অব্যবস্থাপনার কারণে সৃষ্টি হচ্ছে ভিন্ন পরিবেশ। এ থেকে সতর্ক হওয়ারও আহ্বান জানিয়েছেন সচেতন নাগরিকেরা। আমরা দেখাবো, শোনাবো বিস্তারিত।
ডায়রিয়া রুগী আনছিলাম, হ্যাঁ, তবে আমাদের ডায়রিয়া রুগী এই জায়গায় রুগী রোগ সারতাছে না।
আর হচ্ছে পাতলা পায়খানা।
তো এত পেশেন্ট হয় নাই, 6 মাসে 3 গুণ পেশেন্ট বেশি হয়েছে, যা আমাদের হচ্ছে ট্রিটমেন্ট দিতে হিমশিম খেতে হচ্ছে।
পাওয়া যাইতেছে না, আমরা এখানে নিচে ডালা বিছানা করে শুইছি ঠান্ডার ভিতরে।